খালি দড়ি মানে গরু বেচে দড়ি খালাস, আটা বেচে ছালা লাভ বস্তা কানা। এই যে দেখেন, এগুলোর দামটা কিন্তু থাকবে আজকে অফার প্রাইস। এই দেখেন, এগুলো দোকানে বিক্রি করি অনেক দামে, আজকে এগুলোর দামটা থাকবে 150 টাকা। দামটা আগে বলে দিচ্ছি, অনলি 150 টাকা। 150 টাকা গজে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, আগে কাপড় পরে টাকা। এই যে দেখেন, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এগুলোর দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, সর্বনিম্ন দোকানে বিক্রি করি 300 থেকে 350 টাকা গজ, আর আজকে ভিউয়ার্সদের জন্য দাম থাকবে অনলি 150 টাকা গজ। এই যে এখন কিছু কালেকশন দেখাবো, এগুলো হলো তোষাকা, মানে এই যে চন্ডি, চন্ডি কাজ করা বলে। এই যে দেখেন, আমার নামই মুখত আসে না থাকে থাকে। এই যে দেখেন, এগুলো কিন্তু অল ওভার কাজ করা। এগুলো কিন্তু দামটা থাকবে 150 টাকা। এগুলো এক কালারও যদি কিনতে যান 180 থেকে 200 টাকা গজ কিনতে হবে, ফুল 2.5 হাত বহর। আর এগুলো কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা, ঠিক আছে। এই যে দাম 150 টাকা, সারা বাংলাদেশি হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন, দামটা আবার বলে দিচ্ছি 150 টাকা গজ। এই কালারটা দেখেন কত সুন্দর। এগুলো যদি শাড়ি করেন, জামা করেন, আর যেটাই করেন, ঠিক আছে, এক কথা অস্থির লাগবে। এই যে দেখেন, এই যে এটা হলো লাস্ট কালেকশন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকদিন প্রত্যেক নিয়ত নতুন নতুন কালেকশনের আমরা ভিডিও ছেড়ে থাকি। শুধু এগুলো না, এগুলো বাদ দিয়ে আরো অনেক নতুন নতুন কালেকশন হয়ে যায়, আরো অনেক কালেকশন আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।